আরেকটা জিনিস দেখে আমার আসলে মন কাড়লো, তো এই যাওয়ার পথে তেরো মুখে দেশি পুঁটি, তাজা পুঁটি, দেশি কুড়া মাছ, বোয়াল মাছ। পুঁটির কেজি কত করে? পুঁটির কেজি কত? হ্যাঁ, দুইশো টাকা কেজি পুঁটি। এগুলা কি কোথেকে ধরছেন? এখান থেকে, এই জায়গা থেকে ধরছেন? সব এই গাঙের। বন্ধুরা এই মাছগুলা দুইশো টাকা কেজি পুঁটি মাছ। বোয়াল মাছ কত? বারোশো টাকা কি পিস? কয় কেজি হবে এটা? দেড় কেজি। এটা কি এখানকারই ধরা? পানি তো কালো হয়ে গেছে, তারপর দেখি মাছ ভালোই হতো। হ্যাঁ, মাত্র দুই ঘন্টা। টাটকা মাছ। বন্ধুরা আসলে টাটকা মাছ দেখে খুব ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করলাম। এদিকেও কি মাছ আছে? ফলি মাছ, ছোট ছোট ফলি মাছ, সবই টাটকা। যাই হোক, দূরের থেকে আসলে নিয়ে যাওয়াটা কঠিন, তো মাছটা ভিডিও করলাম। এটাও তেরো মুখের একটা মাছ বাজার। ডাব টাব কলা সবই ন্যাচারাল জিনিস এখানে। আসসালামু আলাইকুম। এই যে জিনিসপত্র দেখতেছে আর ভিডিও করতে ভালো লাগতেছে। হাঁসের আন্ডা নব্বই টাকা করে, হাঁসের আন্ডা নব্বই টাকা করে, দেশি মুরগি। যাক, সুন্দর সব জিনিসপত্র, ভালো লাগলো বাজারটা, বিকালের বাজারটা ভালোই লাগলো, তেরো মুখের বিকালের বাজার।